কারিগরি-মাদরাসায় আরো 2 বছর থাকছে সৃজনশীল পদ্ধতি। নতুন শিক্ষাক্রমের পরিবর্তনের ফলে কারিগরি-মাদরাসায় আরও 2 বছর থাকছে সৃজনশীল পদ্ধতি। কেন আরও 2 বছর থাকবে এই সৃজনশীল পদ্ধতি, কোন বিষয়ের উপর ভিত্তি করে এই সৃজনশীল পদ্ধতি আরও 2 বছর থাকবে, বিস্তারিত আমরা এই বিষয়গুলো ভিডিও থেকেই জেনে নেব। তাই বলবো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তাহলে আর কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে আসি। তবে মূল ভিডিওতে যাবার আগে একটি কথা বলতে চাই, আপনি যদি এখনও এই চ্যানেলের সাথে যুক্ত না হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখবেন নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। চলুন আর কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে আসি। স্কুল কলেজ নতুন শিক্ষাক্রম চালু হলেও কারিগরি ও মাদ্রাসায় সেটি পুরোপুরি বাস্তবায়িত হতে আরও 2 বছর লাগবে। কারণ বিশেষ সাহিত্য 10টি বিষয়ে আরও 2 বছর পুরনো সৃজনশীল পদ্ধতিতেই পাবলিক পরীক্ষা হবে। গত সোমবার দুপুরে শিক্ষা মন্ত্রণালয়ে অনুষ্ঠিত জাতীয় শিক্ষাক্রম সমন্বয় কমিটি সভায় এই চূড়ান্ত হয়েছে। যে সভায় উপস্থিত ছিলেন মাদ্রাসা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক মোহাম্মদ আলমগীর। তিনি বলেন যে নতুন শিক্ষাক্রম চালুর সময়ে মাদ্রাসার 5টি বিশেষ সাহিত্য বিষয়ের পাঠ বই রচিত হয়নি, সেই কারণে এবারের পরীক্ষা ধরা যাচ্ছে না। এনসিটিবি আমাদের জানিয়েছেন যে তাদের আরও 2 বছর সময় লাগবে। যদিও মাদ্রাসার সঙ্গে জড়িত বিষয়ে বিশেষজ্ঞরা বিশেষ সাহিত্য বিষয়গুলোকে অক্ষুণ্ণ রাখতে সুপারিশ করেছিল, তবে রাষ্ট্রীয় সিদ্ধান্ত অনুযায়ী তো পরিবর্তন আসবেই। পরীক্ষায় 5টি ও কারিগরি শিক্ষা বোর্ডের অধীন পাবলিক পরীক্ষায় 5টি বিশেষ সাহিত্য বিষয়ের ওপর পরীক্ষায় অংশ নেয় শিক্ষার্থীরা। নতুন শিক্ষাক্রমের আলোকে অন্য সব বিষয়ে পাঠ বই রচিত হলেও এসব বিষয়ে বই এখনও লেখা হয়নি, সেই কারণে এইসব বিষয়ে আরও 2 বছর সৃজনশীল পদ্ধতিতে পরীক্ষা হবে। তিনি বলেন, আগামী 2 বছর বিশেষ সাহিত্য বিষয়গুলোতে সৃজনশীল পদ্ধতিতে পরীক্ষায় অংশ নেবে শিক্ষার্থীরা। এর মধ্যে বই রচনা হলে তারপরের বছর থেকেই একই পদ্ধতিতে পরীক্ষা হবে। এই বিষয়ে এনসিটিবির সভায় উপস্থিত থাকা কারিগরি শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক মোহাম্মদ মামুনুল হক বলেন যে কারিগরি বোর্ডের শিক্ষার্থীরা 5টি বিশেষ সাহিত্য বিষয়ের পাবলিক পরীক্ষা অংশ নেয়। আগামী 2 বছরেও একইভাবে সৃজনশীল পদ্ধতিতে পরীক্ষায় অংশ নেবে। বই রচনার পর নতুন পদ্ধতি পুরোদমে চালু হবে। কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বোর্ডের অধীন কারিগরি ও মাদ্রাসা শিক্ষার্থীদের বিশেষ সাহিত্য বিষয়ের উপর পরীক্ষা দিতে হয়, কিন্তু বিশেষ সাহিত্য বিষয়ের তাদের কোনো সাবজেক্ট নেই, এই জন্য এই বিষয়ে তাদের সৃজনশীল পদ্ধতিতে পরীক্ষাটি নেওয়া হয়। যখন এই বিষয়ের সাবজেক্ট বের হবে বা বিশেষ সাহিত্য বিষয়ের একটি সাবজেক্ট বের হবে বা বই বের হবে লিখিত আকারে, তখন কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বোর্ড থেকে তাদের সৃজনশীল পদ্ধতি উঠিয়ে নেওয়া হবে। এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ। সকলের মাঝে আবার আসবো নতুন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।